তরফে হাওড়ার শালিমার স্টেশনে ভারতীয় রেলের আধুনিকীকরণের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান হলো। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলের দক্ষিণ পূর্ব শাখার শালিমার স্টেশনকে প্রান্তিক স্টেশনের রূপ দিতে চলেছে রেল কর্তৃপক্ষ। এই স্টেশনকে হাওড়া স্টেশনের বিকল্প হিসেবে গড়ে তোলা হবে। পাশাপাশি এদিন রাঁচি বেনারস বন্দে ভারত ট্রেনের উদ্বোধন সহ ভারতীয় রেলের আধুনিকীকরণ এবং এক স্টেশন এক পণ্য দোকানের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
হাওড়ার শালিমার স্টেশনে ভারতীয় রেলের আধুনিকীকরণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান হলো ভারতীয় রেলের তরফ থেকে। মঙ্গলবার এই কাজের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলের দক্ষিণ পূর্ব শাখার শালিমার স্টেশনকে প্রান্তিক স্টেশনে রূপ দিতে চলেছে রেল। এই স্টেশনকে হাওড়া স্টেশনের বিকল্প হিসেবে গড়ে তোলা হবে। মঙ্গলবার রাঁচি বেনারস বন্দে ভারত ট্রেনের উদ্বোধন সহ ভারতীয় রেলের আধুনিকীকরণ এবং এক স্টেশন এক পণ্য দোকানের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বাংলায় যে বন্দে ভারত ট্রেন চলে, সেই ট্রেনের রক্ষণাবেক্ষণ এবং মেরামতির জন্য শালিমার স্টেশনে আধুনিক রেল ইয়ার্ড তৈরি করা হবে। তার জন্য চারটি অতিরিক্ত লাইন তৈরি হতে চলেছে। আজ তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধানমন্ত্রী। ওই স্টেশনের চিফ ইয়ার্ড মাস্টার রাজা সান্যাল জানান যে স্টেশনে দুটি দোকানের উদ্বোধন করা হয়। বাংলার যে হস্তশিল্প সেটিকে তুলে ধরার জন্য এবং অর্থনৈতিকভাবে স্থানীয় শিল্পীদের উন্নতির লক্ষ্যে এই দোকান। তিনি আরও বলেন, শালিমার স্টেশনের কাজ পুরোপুরি শেষ হলে ওই এলাকার অর্থনৈতিক চেহারা আমূল বদলে যাবে।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपए दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C, non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
নমস্কার। শালিমার স্টেশনে আধুনিক হলে এখানকার লোকাল যে লোক আছে, তারপরে আশেপাশে যতগুলো লোক আছে তাদের অনেক সুবিধা হবে। তাদের যাতায়াত গমনাগমনের জন্য অনেক সুবিধা। কারণ সাউথ ইস্টার্ন রেলের যে স্টেশন হাওড়া ছিল, ওখানে অনেক ভিড় হতো, অনেক কনজেশন হতো। ওই কনজেশনটা তোলার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের এই স্টেপ খুবই স্বাগতযোগ্য। আমরা ওনাদের কাছে খুবই বাংলায় যে বন্দে ভারত আমরা পেয়েছি, শালিমারেও কিছু মেনটেন্যান্স কাজ এখানে হবে, এটা আমরা বিশ্বস্ত সূত্রতে আগামী দিনে এখানে মেনটেন্যান্স কার্যগুলো হবে, বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পেরেছি।
আগামী দিনে কি আধুনিকীকরণ কি হতে পারে শালিমার? আপনার নাম আর পদাধিকার?
আমার নাম গোপাল চন্দ্র রাউত, স্টেশন ম্যানেজার, শালিমার।